বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আসছে এক আকাশ পাতাল বদলে দেওয়া পর্ব। আদিত্যর হাতে প্রহারের মুখে রুডি যে গোপন সত্যি ফাঁস করল তা শুনে সুদীপার পায়ের তলার মাটি সরে যাবে। সুদীপার আসল মা কি তবে রূপা? আর সে কি দীপা সেনগুপ্তের নাতনি? এই কঠিন প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চ্যালেঞ্জ নিন। দীর্ঘদিন ধরে সুদীপাকে শেষ করতে চাওয়া রুডি আজ পুলিশের হাতে বন্দী। আদিত্যের হাতে মার খেয়ে তার ভেতরে রাগ বেরিয়ে আসে। রুডি চিৎকার করে বলে, আমার একমাত্র শত্রু দীপা, আর দীপার বংশের কাউকেই আমি ছাড়ব না। জবাবে আদিত্য হুঙ্কার দেয়, তোর জ্বালা এবার আমি জেলের ভেতর ঠান্ডা করব। এরপরই আসে সেই মুহূর্ত যার জন্য দর্শক অপেক্ষা করছে। রুডি এমন এক তথ্য ফাঁস করে যা শুনে সুদীপা এবং বড় মা দুজনেই চমকে ওঠেন। রুডি জানায়, সুদীপা কোনো সাধারণ মেয়ে নয়, সে আসলে দীপা সেনগুপ্তের নাতনি। আর সবচেয়ে বড় রহস্য, সুদীপার আসল মা হলেন স্বয়ং রূপা। দর্শক, এতদিন যাকে রুডি শেষ করতে চেয়েছে সে আসলে দীপারই রক্ত এবং রূপার মেয়ে। রুডি আরও জানায় যে সে সেনগুপ্ত পরিবারের উপর পুরনো প্রতিশোধ নিতেই ফিরে এসেছিল। সুদীপার চেহারা দীপার মতো হওয়ায় সে তাকেই কালপ্রিট ভেবেছিল। এই কথা শুনে সুদীপা স্তব্ধ। তার মনে পড়ে যায় কেন রূপাকে দেখলেই তার এত অদ্ভুত মায়া লাগত। আসলে এটি ছিল গভীর রক্তের টান। বড় মাও বুঝতে পারেন সুদীপার প্রতি তার ভালোবাসার কারণ কি, সবটাই ছিল রক্তের বাঁধন। এদিকে রিতম নিজের ভুল বুঝতে পেরে রুডির বিরুদ্ধে সাক্ষ্য দেয়। আইনের হাত থেকে বাঁচতে না পেরে রুডি সব সত্যিই স্বীকার করে নেয়। সব রহস্য ফাঁস হওয়ার পর দুই বোন অর্থাৎ দীপার সন্তানেরা অবশেষে একে অপরকে চিনতে পেরে আবেগে জড়িয়ে করে। তারা তখনই শপথ করে, আমরা এক্ষুনি আমাদের মায়ের কাছে যাব এবং মাকে ফিরিয়ে নিয়ে আসব। এইভাবেই রুডির ষড়যন্ত্রের সমাপ্তি ঘটে।